আস্সালামুআলাইকুম সবাইকে, আপনারা কেমন আছেন? আমি ফারদিনা, জার্মানি থেকে আবার আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি একদম সম্পূর্ণ ডিফারেন্ট। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমি কি করে আমাদের বাসা টয়লেটে সুন্দর করে পরিষ্কার করে রাখি এবং সাজিয়ে গুছিয়ে রাখি। তো আমি যেসব জিনিস সবসময় ব্যবহার করি সেগুলো হচ্ছে এইরকম একটা স্প্রে, এটা গ্লাস পরিষ্কার করা যায় এবং স্টিল একসাথে পরিষ্কার করা যায়, দুটো একসাথে। আর হচ্ছে আমি টয়লেট ধোয়ার জন্য আমি নর্মাল একটা টয়লেটের লিকুইড সাবান ইউজ করি। তো এটা ছিটিয়ে দেওয়ার সবসময় 10 মিনিট পর আমি আমার টয়লেটটা ওয়াশ করে ফেলি। তো ফ্রেন্ডস, আমি একটা কথা বলবো, যারা মানে আজকে সবার জন্যই ভিডিওটা না, তো অনেকেই পছন্দ করে না এইসব ভিডিও, তো তারা প্লিজ আমার আজকের ভিডিওটি স্কিপ করবেন। তবে আমার মতে টয়লেট বা ঘর বাড়ি পরিষ্কার করা হচ্ছে মেয়েদের সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ। আর হচ্ছে বিশেষ করে টয়লেট অতি বেশি নোংরা হয়, তো আমাদের এটা সবচেয়ে সুন্দর করে পরিষ্কার করে রাখতে হয়, কারণ এখানে প্রচুর ব্যাকটেরিয়া হয়, অনেক অনেক গন্ধ থাকে। তো যার কারণে টয়লেটটা সবসময় আমাদের প্রতিদিন বা দুই দিন পর পরই পরিষ্কার করতে হয়। তো আমি প্রথমে আমার স্প্রেটা আমি এখানে বাথটবে ইউজ করি। আমি এই স্প্রেটা খুবই ভালো, এটা আলদি থেকে কিনি। তো এটা একটা দিয়েই সব কিছু পরিষ্কার করা যায়। আর গ্লাস পরিষ্কার করার জন্য আমি এই জিনিসটা ইউজ করি, তাহলে আর কি মোছামুছির কোনো ঝামেলা থাকে না। এবং আমি একটা টুথব্রাশ নিই সবসময়, এগুলো দিয়ে সাইডে যে জমে থাকা ময়লাগুলো সেগুলো পরিষ্কার করে ফেলি। তো আমার ছোট্ট সংসারের সমস্ত কাজ আমি আমার নিজের হাতে করি, আর আমি এগুলো করতে অনেক ভালোবাসি। আর বিদেশে তো কোনো হেল্পার নাই, তো প্রতিটা মারই তাদের সমস্ত কাজ একা একা করতে হয়। তো গ্লাস পরিষ্কার জন্য এই জিনিসটা খুবই ইম্পর্ট্যান্ট। এটা দিয়ে পরিষ্কার করলে মোছামুছির কোনোই ঝামেলা থাকে না, আর একদম ক্লিন হয়ে যায়। তো অনেকে হাতে হ্যান্ড শু পরে বা গ্লাভস পরে কাজ করে, তবে মোছামুছির জন্য আমি হাত দিয়ে কাজ করতে বেশি পছন্দ করি। তো মাঝে মাঝে আবার ইউজ করি। তো ব্রাশ দিয়ে আমি এখন এই জায়গাটা সুন্দর করে ওয়াশ করে নিচ্ছি।
তো আমি এরকম ছোট্ট একটা গ্লাস ইউজ করি, আর গ্লাস দিয়ে তারপর এগুলো সব সুন্দর করে পানি ছিটিয়ে দিই, আস্তে আস্তে ধুয়ে ফেলি। তো এখন আমি কল, তারপর বাথটব এবং টাইলসগুলোতে ভালো করে স্প্রে করে নিচ্ছি এবং 10 মিনিট পর এগুলো মুছে ফেলবো এবং পানি দিয়ে ধুয়ে ফেলবো। তো আমার ধোয়া মোছা সব কাজ শেষ। এখন দেখাচ্ছি আমি এগুলো কি করে সাজিয়েছি। তো দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের কিছু কালার আমার ভালো লাগে, তো ব্রাশ রাখার জন্য হোয়াইট কালারের বাটি রেখেছি। তারপর কিছু ফুল রয়েছে, তাহলে আর কি দেখতে ভালো লাগে। আর দুটা আপেল টাইপের শোপিস রেখেছি। তারপর রয়েছে সাবান জাত লিকুইড সাবান, লোশন, নিচে আছে টয়লেট স্প্রে, পারফিউম। আমি সবসময় বিভিন্ন পারফিউম ইউজ করে থাকি টয়লেটে। তো এই পাশে রেখেছি একটা কাপড়ের ঝুড়ি। তো আমাদের তো প্রতিদিনই কাপড় ধুতে হয়, তো এক্সট্রা কাপড়গুলো আমি আলাদা ঝুড়িতে রাখি এবং তার পাশে রয়েছে কার্পেট পরিষ্কার করার মেশিন। তো এখানে আমি উপরে রেখেছি শ্যাম্পু আর হচ্ছে নিচে রেখেছি লিকুইড সাবান। তো আমি টয়লেটে সবসময় গাছ রাখি, এটা অ্যালোভেরা গাছ। এটা মানে তেমন যত্ন করতে হয় না, মাঝে মাঝে পানি দেই। আর হচ্ছে জানালার পাশে রেখেছি যাতে একটু বাতাস পায়, তাহলে গাছগুলো ভালো মতো বেঁচে থাকবে। তো এটাও সুন্দর করে ধোয়া মোছা শেষ হয়ে গেছে। তো এটা আমার আর কি একটা আলমারি। এখানে আমি আমার যত কসমেটিক্স মেকআপ আছে এগুলো রাখি এবং তোয়াল রাখি। আপনারা দেখতে পাচ্ছেন ইলেকট্রনিক হিটার, এটা অনেক বড়, অনেক লম্বা। এখানে আর কি গোসল করার আগে এটা রুমটা পুরো গরম করে রাখি, যেহেতু শীতের দেশ, তো বাচ্চাদের ঠান্ডা লেগে যেতে পারে, তাই আর কি আমরা এটা গরম করে রাখি সবসময় রুমটা। আর হচ্ছে এখানে গরম পানি ঠান্ডা পানির ব্যবস্থা রয়েছে। তো এটার ভিতরে পারফিউম, তারপর ক্রিম জাতীয় সব কিছু রেখে দিই। আর নিচে কিছু তোয়াল, তারপর হচ্ছে টয়লেট ওয়াশ করা হাবি যাবে সব নিচে রেখে দিই। আর দেখতে পাচ্ছেন কার্পেট, এখানে মাঝে মাঝে বিভিন্ন কালারের কার্পেট ইউজ করি। তো আদনান সবসময় আমার সামনে পিছে থাকে, তো ও আমাকে অনেক হেল্প করতে চায়, কিন্তু ছোট মানুষ হেল্প করতে পারে না, আরও ডিস্টার্ব করে। যাই হোক, তো এভাবেই গুছিয়ে রাখি টয়লেটটা সবসময়।
আর মাঝে মাঝে জানলা তো অবশ্যই খুলে রাখি ফ্রেশ বাতাস আসার জন্য। তো ফ্রেন্ডস, বিদেশে আসলে সবাই সবার কাজকে অনেক ভালোবাসে, কেউ কোনো কাজকে ছোট করে দেখে না। দেখতে পাচ্ছেন একটি মেয়ে, সে কনস্ট্রাকশনের কাজ করছে। এটা পাঁচতলা বিল্ডিং, ও অনেক উপরে দাঁড়িয়ে বিল্ডিংটা রং করতেছে, কাজ করতেছে। তো ওর সাথে ওর হেল্পার রয়েছে, ছেলে আছে, মেয়ে আছে, সবাই মিলে কাজ করতেছে বিল্ডিংটায়। তো আমি মাঝে মাঝে তাকে তাকে দেখি যে এত কঠিন কাজ আসলে এটাও আর কি সম্ভব একটা মেয়ের দ্বারা। আর ওকে আমি জিজ্ঞেস করেছিলাম তুমি ভয় পাও কি না, ও বলে না, ও মোটেও ভয় পায় না। তো যাই হোক, আদনান লেগো দিয়ে খেলে, তো আমি ওর সাথে খেলাধুলা করি, লেগো সবসময় ওর পাশে থাকি। তো ফ্রেন্ডস, আপনারা আদনানের জন্য দোয়া করবেন, আদনান অনেক ভালো। তো দেখেন এখন আদনান কার্পেট পরিষ্কার করতেছে আমার সাথে, মানে আমি যাই করি না কেন তারও সেটাই করতে হবে, পারুক আর না পারুক। তো বেচারাও কার্পেট পরিষ্কার করতেছে। তো লাব্বাইক এবং নাসরা আমার অন্য দুটা বাচ্চা আমাকে সবসময় হেল্প করে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ, বাই বাই।